Hello everyone, good morning. কেমন আছেন বন্ধুরা সকলে? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমরাও বেশ রয়েছি। আমি পিয়া, মণ্ডল ফ্যামিলির ব্লগের পক্ষ থেকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। চলে এসেছি আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। সকাল সকাল দেখুন ব্রেকফাস্টে আজকে বানানো হচ্ছে ইডলি, ধোসা, সাম্বার আর চাটনি চাটনি ওটাই আর কি হচ্ছে সকালের ব্রেকফাস্টের জন্য। তো দেখুন মানে এত তাড়াতাড়ি ও আর কি খেতে বসে গেছে, ভাবলাম এখানে দিয়ে দিই, তারপর দেখছি যে না, ঘর চলে গেছে, ফোন এসছে বলে। তো আবার ঘরে নিয়ে যাচ্ছি। ভালোভাবে দেখুন যে একটা সাইড হয়ও নি, মানে ওর এত তাড়া খেয়ে আর কি তাড়াতাড়ি যাবে। আর যখন তাড়াতাড়ি করে রান্না করা হয় তাড়াতাড়ি আর কি হতে চায় না। ও এখন ফোনে কথা বলছে, তো সেই ফাঁকে দিয়ে এলাম। আর এইদিকে দেখুন এইটা ইডলি চাটনি বানিয়েছিলাম নারকেলের আর সাম্বার। বাবুকে কিন্তু টিফিনে আজকে এটাই দেওয়া হয়েছে। আর নিয়ে আসা হয়েছিল বাজার থেকে মাছ, তো সেগুলো আর কি মা ধুচ্ছে। সকালের সেরকম এখন কোনো কাজকর্ম কিন্তু হয়নি, বেশিরভাগ কাজকর্ম সব পড়ে আছে। আর আগে ভাবলাম যে ব্রেকফাস্টটা করে নেওয়া যাক, তারপরে ওই বাদবাকি কাজকর্ম কমপ্লিট করা হবে। আর আমার যে ইডলির স্টিমারটা রয়েছে না, ওটা একটু খাপগুলো ছোট ছোট, তো তার জন্য ইডলিগুলো একদম ছোট ছোট সাইজের হয়। আর এই দেখুন, আর ধোসার তাওয়াটা অনেকটা বড়। আর মাছ ভাজা হচ্ছে, মা আর কি মাছ ভাজছে আর ব্রাশ করছে। মায়ের একটু দাঁতে প্রবলেম, তো অনেক ওষুধ দিতে হয় দাঁতে আর কি। আর এই দিকে মাছের ঝোল হবে, তো তার জন্যে আর কি আদা রসুন আমি আগে থেকেই না ডাব্বাতে ডাব্বাতে করে বেটে রেখে দিই, তো সেটাই আর কি মা রেখে মাছের ঝোলটা একদম রেডি করে ফেলছে। মা মাছের ঝোল করলে এত ভালো কালার তো চলে আসে, আমার সাথে হয় না। আর এইদিকে বিনস আলু ভাজা দুপুরকার মেনু। আর এইদিকে দুধটা একটু গরম করে রাখা হয়েছে, আর বাবুর জন্য একটু ডাল হয়েছিল। বাস রান্নাঘরও মোটামুটি ক্লিন হয়ে গেছে। আজকে যাব একটু শপিং করতে। দেখুন বেরিয়ে এসেছি শপিং করার জন্য, কারণ বাবুকে টিউশনে রেখে দিয়ে এসেছিলাম শপিং করতে। আর এত পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা দুজনেই আটকিয়ে গেছি অনেকক্ষণ ধরে, এক ঘন্টার উপর আটকে থাকার পর চলে এসেছি শপিং মলে। যে সমস্ত জিনিসপত্র আর কি কেনাকাটার ছিল সেই সমস্ত কিনে আবার কিন্তু বাইরে দাঁড়িয়ে আছি, কারণ প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো। তারপরে তাড়াতাড়ি করে বৃষ্টি থামার সঙ্গে সঙ্গেই আর কি তাড়াতাড়ি করে চলে এসেছি। নিয়ে আসা হয়েছিলো বাবুর জন্য কিছু ফুল হাতা গেঞ্জি, কারণ ম্যাঙ্গালোরের ওয়েদার বেশ ঠান্ডা। আর যে সমস্ত আর কি দরকার এই জিনিস আছে সেগুলো। আর বাবুর জন্য একটা দুটো গান নিয়ে আসা হয়েছে, একটা লুকিয়ে রেখেছি আর একটা ওকে দিয়েছি। ওর গান প্রচণ্ড পছন্দের, তো ওটা নিয়েই খেলা করছে। যাই হোক, আর এই ভিডিওটা কিন্তু তারপরের দিন সকালের। আসলে কাল তো দেখলেন যে অনেকটা পরিমাণে আর কি শপিং করে নিয়ে এলাম। আসলে আমার হাজব্যান্ডের আজকে জন্মদিন, তো তার জন্যই আর কি গিয়েছিলাম টুকিটাকি জিনিসপত্র কিনতে, আর ওর একটা জামা কাপড় কিছু কিনতে, তো ঠিক মতো পাওয়া গেল না বলে নেওয়া হলো না। আর সকাল সকাল তো শুরু করে দিয়েছি হাজব্যান্ডের জন্য রান্না বান্না করতে। আর ও যে স্যারের কাছে থাকে, আমাদের ডিআইজি স্যার, অনেকে দেখেছো যারা আগের আমার ভিডিও দেখেছো যে আমার ছেলের জন্মদিনে এসেছিলেন, তো সেই স্যারদেরকেও ইনভাইট করা হয়েছে, তার জন্যে আর কি এত কিছু আর কি ব্যবস্থা করা হচ্ছে। আমি সেই সমস্ত কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ আমি চাই না যে ওদের ওনাদের মুখের সামনে গিয়ে ভিডিও করতে। আর এই দিকে দেখো আজকে বানাচ্ছি কিন্তু পটলের পুর ভরে আর কি, পটলের দোরমা, পানির পনিরের পুর করেছি আর কি, পানির দিয়ে আর কি পুরটা করেছি। আর এইদিকে টমেটোর চাটনি হবে, পোস্ত হবে, পায়েস তো সকালে আগেই হয়ে গেছিলো, আগে পায়েসটা দিয়েই শুরু করেছিলাম, পায়েস একদম রেডি। এদিকে চাটনিটা বসাচ্ছি। ইন্ডাকশান গ্যাস দুটো আছে বলে কোনো অসুবিধা হয় না আমার, তাড়াতাড়ি হয়ে গেছে আর কি রান্নাটা, মানে হচ্ছে আর কি তাড়াতাড়ি রান্নাটা। আমার গ্যাস মানে আমাদের যে গ্যাস ওভেন আছে না, গ্যাসটা প্রচণ্ড অল্প অল্প ওঠে, আর বেশি পরিমাণ রান্না যদি করতে যাই যেদিন প্রচুর পরিমাণে টাইম লেগে যায়। ইন্ডাকশানটা বেশ আজকে ভালো পরিমাণে আর কি দিচ্ছে আর কি সার্ভিস, তো তার জন্য কোনো অসুবিধা হচ্ছে না। পায়েসটা ওখান থেকেই করেছি। তো সকাল সকাল তো দুজন মিলে আর কি বসেই পড়েছি। ওইদিকে আমার শাশুড়ি মা রসুন ছিলে দিচ্ছে, আর এইদিকে তো মা সমস্ত কাটা কুটি। আবার ভেবেছিলাম যে রসুন অনেকটা পরিমাণে আছে, বাটা আছে, তারপর আবার দেখছি যে মানে একটু একটু করতে করতে না রসুনও শেষ হয়ে গেছে। তো প্রচুর পরিমাণে তো কাটাকুটি কাজ থাকে, বাটা বাটি অনেক রকম, মনে করো বাদাম বাটা হয়েছিল, পোস্ত বাটা, ওই সমস্ত কাজ মায়ের দায়িত্বে ছিল। আর আমি এখন কি করছি, ওই যে পটলের দোরমা করবো তো ওগুলো আগে প্রথম পটলগুলো ভালোভাবে ভাপিয়ে নিয়ে ওই পটলের ভিতরে যে পানিরের পুরটা করেছিলাম ওগুলোই আর কি এখন ভরছি। তারপরে একটা ওই কর্নফ্লাওয়ার, একটু ডিমের যে সাদা অংশ ওটা দিয়ে ভালোভাবে একটু পাতলা করে একটা ব্যাটার তৈরি করে ওতে ডুবিয়ে ডুবিয়ে ওতে আর কি কোটিং করে তারপরে তেলে আর কি ভাজবো। তো তার জন্যে একটা একটা করে সমস্ত পটলের পুরগুলো ভরে নিচ্ছি। আর ওইদিকে কিন্তু মা লাগাতার বসে আর কি সবজি কাটাকাটি, তারপরে বাটনাগুলো বেটে দিচ্ছে, প্রচুর পরিমাণে বাসন হচ্ছে। আর যেহেতু কালকে মাছটা এনে রাখা হয়েছিল তো ভেজেই রেখে দিয়েছিলাম রাতে, তো মাছ ভাজার আজকে কিছু নেই। আর আজকে হবে দেশি চিকেন আর কি নিয়ে আসা হয়েছিল। প্রথম ভাবা হয়েছিল মাটনই আনবো, তো যে স্যারদের আসার কথা আছে ওনারা বলেছেন মাটন খাবো না, দেশি চিকেনই খাবো, তো সেই দেশি মুরগি নিয়ে আসা হয়েছে আর কি। আর পটলের দোরমা, পোস্ত, চাটনি, ডালটা করবো না, আর ফ্রাইড রাইস করবো, এই টুকিটাকি, আর পায়েস, এই সমস্ত কিছু বানাবো, বেশি কিছু ঝামেলা বানাবো না। আর তো আমার হাজব্যান্ডের জন্য তিন রকম ভাজা করে দেবো। আর পুরো রান্নাঘরের অবস্থাটা দেখেছো, আমার কিন্তু এই কোয়ার্টারের রান্নাঘরটা আর কি অনেকটা পরিমাণে বড়, কিন্তু এত পরিমাণে জিনিসপত্র হয়ে গেছে তো পুরো রান্নাঘর জুড়ে আর কি রয়েছে, কোনো জায়গাটা আর কি ফাঁকা নেই। আর একটা করে বাসন পড়ছে আর মা ওইদিকে ধুয়ে ধুয়ে রাখছে, তো ওই জায়গাটাও পুরো ফুল হয়ে আছে। তো যাই হোক, দুজন মিলে আছি বলে তাড়াতাড়ি করে এই সমস্ত কিছু করে ফেলতে পারছি, নাহলে প্রচুর পরিমাণে আর কি আজকে টাইম লেগে যেত।
আর এইদিকে মা এসছে যে দেখার জন্য যে এটা কি তৈরি হচ্ছে, কারণ কখনো আমি বাড়িতে এটা বানাইনি, আজকে এখানেই প্রথম বানাচ্ছি। তো অনেক সময় তেল পটল বানিয়েছি বা অন্য কিছু বানিয়েছিলাম পটলের, কিন্তু এই স্টাফিং দিয়ে কখনো বানানো হয়নি। তো যাই হোক, বানিয়ে নিই। কথা বলতে বলতে কিন্তু পটলের ভিতরে পুরগুলো দেখো ভরা হয়ে গেছে। আর ওইদিকে মা বানাচ্ছে পোস্তটা, কারণ মায়ের হাতে পোস্তটা বেশ ভালোই লাগে খেতে। তো মাকে বললাম তুমি পোস্তটা বানাও আর আমি এইদিকে ইয়েটা করি, ওই রান্নাটা করি। তো পটলের ওটা করার জন্য না প্রথমে পেঁয়াজ আর টমেটোটাকে ভেজে নিয়েছিলাম। তো ওই ভাজার পর ওটাকে একটি পেস্ট বানিয়ে নেবো, তাহলে মানে গ্রেভিটা ভালো হবে আর কি। আর তারপরে এতে দিয়েছিলাম তোমার বাদাম বাটা, মানে কাজু বাদাম বাটা, পোস্ত বাটা, সর্ষে বাটা, আর একটু নারকেল দুধ, কাসুরি মেথি, এই সমস্ত কিছু আর কি। তো দিয়ে আর কি বানানো হয়েছিল। আর উপরে লাস্টে একটুখানি ঘি আর গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়েছিলাম। এটা একটু না মানে মিষ্টি মিষ্টি করেছিলাম, মানে খুব আর কি নুন ঝাল টাইপের করিনি, হালকা একটু মিষ্টিটা ছিল আর কি, যাতে খেতে ভালো লাগে। যেমন বাটার চিকেন বা শাহি পনির যেমন হয় না, ঠিক সেরকম স্টাইলে করেছিলাম এটা। তো দেখো মোটামুটি পটলগুলো ভাজা হয়ে গেছিলো আর গ্রেভি গ্রেভিটাও একদম রেডি। তো পটলগুলো দিয়ে একটুখানি ফুটিয়ে লাস্টে ঘি গরম মশলা একদম দিয়ে দিয়েছি, একদম রেডি হয়ে গেছে পটলের দোরমা। আমার এটা নিজস্ব স্টাইল, এক একজন এক এক রকমভাবে রান্না করো তো। আর এইদিকে মাছের ঝোলটাও পুরোপুরি রেডি। তো মাছের অন্যান্য পিসগুলো আগে তুলে রেখে তারপরে মাথাটা রাখবো। আর এইদিকে দেখো ফ্রায়েড রাইস একদম কমপ্লিট। আমি সব কিছু তো ভিডিও করা সম্ভব না, কারণ প্রচুর পরিমাণে টাইম লেগে যাবে। আর এইদিকে নিয়ে আসা হয়েছিল কিংফিশ, এটা ওনা মানে যে স্যারদেরকে ইনভাইট করা হয়েছে ওনাদের প্রচণ্ড পছন্দের মাছ, সামুদ্রিক মাছ। তো ওটা আর কি ওইভাবে আর কি ভাজতে হচ্ছে আর কি, হালকা অল্প তেল দিয়ে একটু সেকে সেকে ভাজবো। এদিকে পটলের দোরমা রেডি। আর এই হটকেসগুলো এত ভালো, মানে কি বলবো, অনেকটা টাইম গরম থাকে। এইদিকে দুধটা আর কি গরম করে রাখা হয়েছে, এদিকে পোস্ত একদম রেডি হয়ে গেছে। আর ওই তিন রকম ভাজা আছে, ওইদিকে এটা আছে একটু পায়েস। পায়েসটা না একটু টাইট হয়ে গেছিলো বলে আবার দুধটা গরম করে ওতে দিয়েছিলাম। আর ওইদিকে বানিয়েছি একটুখানি কিশমিশ, কী বলে খেজুর সব কিছু দিয়ে একটা চাটনি। আর এইদিকে তো ফি মাছটাকে ভাজাভাজি করছি, তিন পিস ভাজা হয়ে গেছে, এখনও দু পিস ভাজছি। আর এই দিকে দেখো মাংসের ঝোলটার কালারটা দেখেছো, আর এইটা হলো ফ্রাইড রাইস। তো সব কিছু একদম মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমার হাজব্যান্ডও চলে এসেছে। আমি কিন্তু এখনও স্নান করিনি, দেখে বুঝতেই পারবে, কারণ একই জামা কাপড় পরেই আছি। তো যেহেতু ওকে আবার ডিউটি যেতে হবে, ওদের তো কোনো দিনও ছুটি নেই, তো তার জন্য ভাবলাম যে তুমি আগে খেয়ে নাও। আর বাবুকেও ও নিয়ে এসেছে আজকে স্কুল থেকে, তো আমাকে আজ স্কুল যেতে হয়নি, তার জন্য স্নানও করিনি, তাই সেই খাবারগুলো আর কি একটা একটা করে বেড়ে দিচ্ছি। আর মা যেহেতু প্রতি বছর তো বাড়িতে থাকা হয় না, এবছর যেহেতু আছে, তো মাকে বললাম তুমি পায়েসটা দিয়ে দাও। তো মা একটুখানি পায়েস খাইয়ে দিচ্ছে, আর ও তাড়াতাড়ি করে এবার খেয়ে দিয়ে তারপরে ডিউটি চলে যাবে। জন্মদিনটা আজকে এইভাবেই ছোট্ট করে আর কি পালন করা হলো। আর বলেই দিলাম যে স্যারদের কোনো ভিডিও আমি তোমাদের আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ একটু সমস্যা রয়েছে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানাবেন। নতুন কোনো বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাই।